খেত বেগতে লাগাই লাইছে চাইর বগলদা, তখন লাগে কোনো খেত লাগাইতাম পারতাছি না। তোরা দুইটাতে একটা কোনো কাম করস না, তো গোটে খালি ভৈরানের কাম আর উস্টানের কাম। তাড়াতাড়ি খেত কাম কর, লাইল বান।
আব্বা আমি তো কাম করি, আপনার ছোট পুতে তো কাম করে না, হ্যাঁ খালি তো সারাদিন ঘুরে।
সারা জীবন তুই খালি ছোট ভূতের দোষ দিলে, তুই তো কোনো কামই করস না।
আব্বা খালি উদা আমারে মারে।
ও তাড়াতাড়ি গিয়া কাম কর, নাহলে তোর দেখি হ্যার মতো আমি একটা লাথি দিমু। যা কাম কর যা। এ ও তুই কাম কর। পাত দিছে কাটারে।
আব্বা আমি ফাঁদ দিছি না, আপনার ছোট পুতে দিছে।
তুই হারাটা জীবন খালি ছোট ভূতের কথা কইলে, তুই ভাত দিছ। এই কাম কর। কিরে তুই ফের এসেছিস কিরে? তাড়াতাড়ি কাম কর, লাইল বান।
मजा आएगा ना भिड़ो।
কিরে আবার ফাটটা দিল কেটা? তুই আবার ফাট দিছ?
আব্বা খালি উদা আমারে মারে, বাদ দেয় ছোট পুতে খালি উদা আমারে মারে।
অনেক তো কাম করছ, আয় বাইর যাই গিয়া জিরাইবে। এই গোলামের ভূতে যদি এটা কাম শেষ না করে বাইতে আর কোনো খাউন নাই কিন্তু। আয় বাইর যাই আমগা। এ গোলামের ভূত কাম শেষ করে আবার বাইতে আইবে, তোর তো কোনো খাওয়ান নাই।
হইলো সমস্যা নাই। হ্যাঁ আমার আব্বার হাত দিয়ে মার খাইছে না, আমিও রে মাইর খা মাইর তারপর।